বিসমিল্লাহির রহমান রহিম। আমরা মানুষের জন্য কথা বলি, কথা বলি দেশের জন্য। মা, মাটি, মানুষ, অর্থাৎ আমাদের এই ভূখণ্ডে মানুষের কল্যাণ, শান্তি, অর্থনৈতিক উন্নতির জন্য আমাদের কথা বলা দরকার, কাজ করা দরকার, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নেতৃত্ব দেওয়া দরকার। আমরা 5ই আগস্টের পট পরিবর্তনের পরে ভেবেছিলাম দেশে একটা সুস্থ গণতন্ত্র বিকাশ হবে। ফ্যাসিবাদ দূর হওয়ার পর আমরা দেখতে পেলাম শুধু পাত্রের পরিবর্তন হয়েছে, কিন্তু পানীয় একই, অর্থাৎ চাঁদাবাজি, মাস্তানি, সমাজের উগ্র শ্রেণীর দাপট ঠিক একই রকম। যার ক্ষমতা নেই তারপরে অত্যাচার, কিংবা তার গলাটা চেপে ধরা, কিংবা তাকে দমিয়ে রাখা, কিংবা তার ছোট দোকানটা দখল করে নিয়ে যাওয়া, কিংবা তার কাছে দৈনিক, মাসিক কিংবা এককালীন থোক হিসেবে টাকা নেওয়া, সবই ঘটছে, শুধুমাত্র সময়ের ব্যবধানে মানুষগুলো পাল্টে গেছে। আমরা যে গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি, যে গণতন্ত্রের জন্য কথা বলেছি, যে সাম্যের জন্য, যে মৈত্রীর জন্য, যে দুঃশাসনের বিরুদ্ধে, যে পাল্টে যাওয়া সমাজের স্বপ্ন আমরা দেখেছি, সেই স্বপ্ন বাস্তবায়ন অনেক দূরে। তাই বাধ্য হয়ে কথা বলতে এলাম। কথা বলছি দুঃশাসনের বিরুদ্ধে, কথা বলছি মাস্তানদের বিরুদ্ধে, কথা বলছি সমাজ সেবী নামক দুর্বৃত্তদের বিরুদ্ধে। যদি আমরা আমাদের সমাজটাকে বিনির্মাণ করতে চাই, তাহলে আমাদেরকে এগিয়ে আসতে হবে, বিশেষ করে তরুণ প্রজন্মকে। তরুণ প্রজন্ম যদি পিছিয়ে থাকে, তাহলে পিছিয়ে যাবে বাংলাদেশ।
আমার এই লেখাটা মূলত তরুণদের নিয়ে। ওঠো, দাঁড়াও, আগে কদম বাড়াও। সমাজকে পাল্টে দেওয়ার দায় নিতে হবে আমাদের, হে যুবক, তোমাকেই। আমরা যারা সমাজ নিয়ে কাজ করি, দেশের মানুষের ভাগ্য উন্নয়নে চিন্তা করি, দেশের মানুষের ভাগ্য নিয়ে যারা ছিনিমিনি খেলছে তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আলাদিনের চেরাগ দৈত্যের হাতে পড়লে যেমন তা অপব্যবহার হয়, সেখান থেকে জাদুর কাঠি উদ্ধার করার দায় আমাদের। ঘুমিয়ে থেকো না যুবক, ওঠো। শুধু রক্তদান কিংবা রোগীকে হাসপাতালে পৌঁছে দেওয়া কিংবা কোনো বৃদ্ধকে হাত ধরে রাস্তা পার করে দেওয়ার মতো সেবামূলক কাজে এখন নিয়োজিত হওয়ার সময় নয়। হে যুবক, ওঠো, দাঁড়াও, ঘুরে দাঁড়াও। অন্যায়, অবিচার আর ঘুণে ধরা সমাজটির বুকে লাথি মেরে ভেঙে চুরমার করে নতুন শোষিত বঞ্চিত মানুষের হাহাকার থামাতে তোমার আছে দায়। তুমিই পারবে, তোমাকেই পারতে হবে। নতুন দিনের এই জয়ের নিশান উড়ানোর প্রচেষ্টা তোমাকেই নিতে হবে। হে অষ্টাদশী যুবক, এই যৌবন তোমার, এই দেশ তোমার, এই মাটি তোমার। এই মাটির প্রতিটি মানুষ কোনো না কোনোভাবে তোমার ভাই বোন কিংবা তোমার পূর্বপুরুষের রক্তের স্রোতধারা বয়ে নিয়ে এসেছেন তারা। এই ভূখণ্ডের সকল মানুষ আমরা ভাই ভাই। ধর্ম, বর্ণ, গোত্র, রাজনীতি, আমরা যে যেই মত পথের অনুসারী হই না কেন, আমাদের সকলের উদ্দেশ্য একটা, তা হলো শান্তি, সৌহার্দ্য, অর্থনৈতিক মানবিক উন্নতি, আরও স্বাস্থ্যসেবা নিশ্চিত করা, জলবায়ুর বিরুদ্ধে লড়াই করা, বৈশ্বিক মহামারীর বিরুদ্ধে লড়াই করা, মা ও শিশু মৃত্যুর বিরুদ্ধে কাজ করা। কিন্তু আমরা তা না করে পড়ে আছি দলাদলি, মারামারি, পরস্পর পরস্পরের পিছনে লেগে থেকে একে অপরের ক্ষতি সাধন করছি। অথচ আমরা পারতাম একে অপরকে সহযোগিতা করে নিজেদের আরও উন্নতি করতে, আরও সামাজিক সুখ অর্জন করতে। দল মত নির্বিশেষে মানুষে মানুষে শান্তি, সৌহার্দ্য ফিরিয়ে আনা হোক আমাদের প্রধান। কিন্তু আমরা তা না করে একে অপরের ক্ষতি সাধন করছি। অথচ আমরা পারতাম একে অপরকে সহযোগিতা করে নিজেদের আরও উন্নতি করতে, আরও সামাজিক সুখ অর্জন করতে। দল মত নির্বিশেষে মানুষে মানুষের শান্তি, সৌহার্দ্য ফিরিয়ে আনা হোক আমাদের এখন বড় লক্ষ্য ও চ্যালেঞ্জ। এই কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় তোমাকেই হতে হবে সারথি। হে যুবক, ওঠো, দাঁড়াও, আগে কদম বাড়াও। ধন্যবাদ। আশা করি যুবকদের এই আহ্বান তারা শুনবেন, তারা এগিয়ে আসবেন। ধন্যবাদ।